আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
সাধারণ ক্ষমা ঘোষণা, পাইলটদের দেশে ফেরার আহ্বান তালেবানের। ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পাকিস্তানের বৈঠকে চীন। ইসরায়েলের হাতে এবার অদৃশ্য প্রতিরক্ষা ব্যবস্থা। ব্রিটিশ গোয়েন্দা বিমানকে তাড়াতে জঙ্গি বিমান পাঠালো রাশিয়া। পুরো গ্রিসই মার্কিন ঘাঁটি হয়ে গেছে বলছে এরদোগান। এবং সর্বশেষ জানিয়ে দেব বিএসএফ এর গুলিতে ৩ পাচারকারীর মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারত এবং বাংলাদেশ সীমান্তের হত্যাকাণ্ড। আপনারা জানেন ভারত প্রতিনিয়তই বাংলাদেশিদেরকে বিভিন্ন অজুহাত দেখিয়ে গুলি করে হত্যা করছে সীমান্ত। আজকে সর্বশেষ আপডেট খবর, ভারতের সেনাদের গুলিতে ৩ জন বাংলাদেশি নিহত হয়েছে, কিন্তু তাদেরকে চোরাচালানের দায়ে গুলি করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রকৃতপক্ষে তারা চোরাচালান করলেও তাদের গ্রেপ্তার করতে পারত বা অন্য কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারত, কিন্তু কিভাবে গুলি করে হত্যা করছে এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। সাধারণ ক্ষমা ঘোষণা, পাইলটদের দেশে ফেরার আহ্বান তালেবানের। দ্রুত গতিতে ১৫ আগস্ট আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় তালেবান। এর আগে দেশ থেকে বিমান বাহিনীর বহু সদস্য ও পাইলট পালিয়ে যান জীবন বাঁচাতে। এবার তাদেরই ইসলামিক আমিরাতের কর্মকর্তা দেশে ফিরে আসার আহ্বান জানিয়েছে। আফগানিস্তানের সংবাদ মাধ্যম টোলো নিউজ এ তথ্য জানায়। ইসলামী আমিরাতের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেন, পালিয়ে যাওয়া পাইলটদের কোনো নিরাপত্তা ঝুঁকি নেই আফগানিস্তানে। ইতোমধ্যে সবার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, তারা দেশে ফিরে এসে সেবায় নিয়োজিত হতে পারেন। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার বিষয়টি নিশ্চিত হওয়ার সাথে সাথে যুক্তরাষ্ট্রের পরামর্শে দেশটির পাইলট এবং বিমান বাহিনীর অন্যান্য কর্মী দেশে ছেড়ে পালিয়ে যান। কিছু সংখ্যক কর্মী আশ্রয় নেয় সংযুক্ত আরব আমিরাতে, কিছু কর্মী চলে যায় পার্শ্ববর্তী উজবেকিস্তান ও তাজিকিস্তানে, কেউ কেউ সাথে বিমানও নিয়ে আসে। তাদের ধারণা ছিল মার্কিন কর্তৃপক্ষ তাদের ব্যাপারে বিশেষ কোনো চিন্তাভাবনা করবে, কিন্তু প্রায় ৩ মাস পার হলেও তাদের অবস্থার কোনো পরিবর্তন আসেনি। তাজিকিস্তানে বেশ কিছু পাইলট সরকারি বাহিনীর হাতে গ্রেপ্তার, এমন খবরও জানা গেছে। সব মিলিয়ে আফগানিস্তান থেকে পালিয়ে যাওয়া এলিট শ্রেণীর এসব পাইলট বর্তমানে মানবেতর জীবন কাটাচ্ছেন। অন্যদিকে সরকার গঠন বা রাষ্ট্র পরিচালনায় সক্ষম হলেও বিমান পরিচালনা করার ক্ষেত্রে তালেবানকে আগের কর্মীদের ওপরই নির্ভর করতে হচ্ছে। সারোয়ার নিজামি নামের এক সামরিক বিশেষজ্ঞ বলেছেন, এসব পাইলট ও কর্মী দেশের বুদ্ধিবৃত্তির সম্পদ। এসব অভিজ্ঞ কর্মী আফগানিস্তানের তহবিল দ্বারাই প্রশিক্ষিত ও শিক্ষিত, তাই তাদের যেমন ফিরে আসা উচিত, তেমনি ফিরে আসার জন্য একটি বিশেষ ব্যবস্থাও থাকা উচিত। এরই প্রেক্ষিতে গত বুধবার জাবিউল্লাহ মুজাহিদ বিমানের পাইলট ও অন্যান্য কর্মকর্তাদের প্রতি দেশের ফিরে কাজ করার আহ্বান জানান। গত মঙ্গলবার নিউ ইয়র্ক টাইমসের প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, কাবুল পতনের সময় আফগান বিমান বাহিনী প্রায় ২৫% বিমান তাজিকিস্তান ও উজবেকিস্তান উড়িয়ে নিয়ে যাওয়া হয়। ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পাকিস্তানের বৈঠক চীনে। আফগানিস্তানে তালেবানের শাসনের ওপর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে যে বৈঠক শুরু হয়েছে তাতে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সাথে যোগ দিয়েছে চীন। ট্রয়কা প্লাস নামের এই বৈঠকটি আয়োজন করেছে পাকিস্তান। BBC র খবরে বলা হয়েছে, তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নেতৃত্বে তালেবানের একটি প্রতিনিধি দল এই সম্মেলনে যোগ দিয়েছেন। ওদিকে আফগানিস্তানের নিরাপত্তার উপর ভারত বুধবার দিল্লিতে যে বৈঠক করছিল তাতে চীনকে আমন্ত্রণ জানানো হলেও সিউলের সমস্যার কারণ দেখিয়ে বেইজিং সরকার তাতে যোগ দেননি। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েবিন জানান, আফগানিস্তানের স্থিতিশীলতার জন্য ট্রয়কা প্লাস সম্মেলনের প্রতি সমর্থন জানিয়েছে চীন। তালেবান ইস্যুতে বৃহত্তম মৈত্রী গড়ে তোলার সকল প্রচেষ্টার সমর্থন দেবে তার দেশ। সম্মেলনে পাক পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরাইশি ও দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈন ইউসুফ সভাপতিত্ব করেছেন। বৈঠকের শুরুতে আন্তর্জাতিক সম্প্রদায়কে হুঁশিয়ারি করে কুরেশি বলেন, অসহযোগিতা করলে আফগান অর্থনীতি ধসে পড়তে পারে। এদিকে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, ভারতের আমন্ত্রণ সরাসরি নাকচ করে দিয়েছে চীন। লাদাখ সীমান্তে দুদেশের সেনাদের মুখোমুখি অবস্থান নেওয়ায় খুব খারাপ সম্পর্কর মধ্যে একটি এমন ঘটনা। সেজন্য আফগান ইস্যুতে ভারতের বদলে পাকিস্তানকে বেছে নিয়েছে চীন। কৌশলগত কারণে তালেবানের সরকারের সাথে সুসম্পর্ক রাখছে ইসলামাবাদ ও বেইজিং। এর আগে গত সেপ্টেম্বরে চীনা একজন বিশেষ দূত রাশিয়া ও পাকিস্তানের দুই দূতকে নিয়ে কাবুল সফর করেছেন। সে সময় তালেবানের অন্তর্বর্তী সরকারের শীর্ষ নেতাদের সাথে বৈঠক করেন তারা। অক্টোবরে ত্রিদেশীয় দূতেরা মস্কোর ফের আলোচনায় বসেন। ইসরায়েলের হাতে এবার অদৃশ্য প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের প্রতিরক্ষা অস্ত্রাগারে একটি নতুন অদৃশ্য অস্ত্র যুক্ত হয়েছে, যা ইহুদিবাদী রাষ্ট্র এর শত্রুরা কখনোই চোখে দেখতে পারবে না। এটি এমন এক অস্ত্র যা শত্রুর বৈদ্যুতিক ক্ষমতাকে থামাতে পারে। এটাকে স্করপিয়ার্স নামক ইলেকট্রোম্যাগনেটিক যুদ্ধের একটি নতুন স্যাটেলাইট অংশ বলে মনে করছে নিউ ইয়র্ক পোস্ট। রাষ্ট্রচালিত প্রতিরক্ষা ঠিকাদার Israel aerospace industries marketing VP Gideon ফাস্টিসের মতে, স্করপিয়াস মিসাইল লক্ষ্যবস্তু বিম পাঠায় যা শত্রুর ইলেকট্রনিক সেন্সর, নেভিগেশন রাডার বা অন্য ইলেকট্রনিক কার্যকলাপকে ব্যাহত করে। ফাস্টিক ফোর্বসকে বলেছেন, নতুন স্কলারশিপ অস্ত্রগুলো ইলেকট্রোম্যাগনেটিক্যাল যুদ্ধের পুরনো ফর্ম থেকে একটি নতুন সুবিধা যুক্ত করেছে, কারণ তারা অনাকাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে হস্তক্ষেপ না করে নির্দিষ্ট লক্ষ্যে ম্যাগাজিনটি বিম পাঠাতে পারে। তিনি ইসরায়েলের নতুন অস্ত্রকে যুদ্ধের বিকল্প হিসেবে বর্ণনা করেছেন। তিনি ব্যাখ্যা করেছেন, এটি একটি আক্রমণাত্মক অস্ত্র যা ক্ষেপণাস্ত্র পাঠায় না। এটি হার্ড কিলস সিস্টেম নয়, কিন্তু শত্রুর সিস্টেমকে নিষ্ক্রিয় করতে খুব কার্যকরী। অস্ত্রটি ইলেকট্রোম্যাগনেটিক উপায়ে ব্যবহার করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ক্ষতি করতে পারে। এটি প্রথম সিস্টেম বা সত্যি আকাশে কিছু শনাক্ত করতে পারে এবং একই সাথে বিভিন্ন দিক ও ফ্রিকোয়েন্সির একাধিক লক্ষ্যে আঘাত হানতে পারে।
ব্রিটিশ গোয়েন্দা বিমানকে তাড়াতে জঙ্গি বিমান পাঠালো রাশিয়া। রাশিয়ার ক্রিমিয়া অঞ্চল থেকে ব্রিটেনের একটি গোয়েন্দা বিমানকে তাড়িয়ে দেওয়ার জন্য মস্কো জঙ্গি বিমান পাঠাতে বাধ্য হয়েছে। গতকাল এই ঘটনা ঘটেছে বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোরেনশের জানান, ব্রিটিশ বিমান বাহিনীর একটি RC-135 গোয়েন্দা বিমান রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত ক্রিমিয়ার দিকে আসার চেষ্টা করলে রুশ সামরিক বাহিনী এটি Su-30 জঙ্গি বিমান পাঠিয়ে তাকে বাধা দেয়। ক্রিমিয়া সীমান্তে প্রায় ৩০ কিলোমিটার দূরে থাকতে বিমানটিকে বাধা দিলে সেটি তার গতিপথ পরিবর্তন করে অন্যদিকে চলে যায়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, সাম্প্রতিক দিনগুলোতে ক্রিমিয়া অঞ্চলে আমেরিকা ও ন্যাটো জোটের গোয়েন্দা তৎপরতা বেড়েছে। গত ২৪ ঘন্টায় আমেরিকা দুটি যুদ্ধজাহাজ ও ন্যাটো বাহিনীর ৩টি গোয়েন্দা বিমান সীমান্তের কাছে তৎপরতা চালিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আমেরিকা ও ন্যাটো বাহিনী তৎপরতা দেখে মনে হচ্ছে তারা রাশিয়ার সঙ্গে তাদের যুদ্ধ প্রস্তুতি পরীক্ষা করে দেখছে। ২০১৪ সালে গণভোটের মাধ্যমে ক্রিমিয়া জনগণ রাশিয়ার সঙ্গে একীভূত হয়ে যায়, কিন্তু আমেরিকা ও তার ইউরোপীয় মিত্ররা ওই গণভোটের ফলাফল প্রত্যাখ্যান করে এবং রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। পুরো গ্রিসই মার্কিন ঘাঁটি হয়ে গেছে বলছে এরদোগান। পুরো গ্রিসই মার্কিন ঘাঁটি হয়ে গেছে বলে মন্তব্য করেছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, সার্বিকভাবে গ্রিস যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে পরিণত হয়েছে। গ্রিসের আলেকজান্ডারপোলিতে যুক্তরাষ্ট্রের অসংখ্য সামরিক স্থাপনার দিকে ইঙ্গিত করে তুর্কি প্রেসিডেন্ট বৃহস্পতিবার একথা বলেন। খবর ডেইলি সাবার। সাম্প্রতিক সময়ে গ্রিসের সঙ্গে নানান বিষয়ে তুরস্কের সম্পর্ক ভালো যাচ্ছে না। এর মধ্যে গ্রিসে মার্কিন সামরিক উপস্থিতি আরও ক্ষিপ্ত করে তুলছে দেশটিকে। এদিকে সাগরে শরণার্থীদের মৃত্যুর বিষয়ে তুরস্কের বিরুদ্ধে গ্রিসের অভিযোগ সম্পর্কে এরদোগান বলেন, আপনারা তুরস্কের বিরুদ্ধে অভিযোগ করে বিশ্বকে বোকা বানাতে পারবেন ঠিকই, কিন্তু আমাদের বোকা বানাতে পারবেন না। এরদোগান এ সময় শরণার্থী সংকট নিয়ে গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিসের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালানোর অভিযোগ আনেন। গ্রিস ও তুরস্ক দুটি দেশই ন্যাটো জোটের গুরুত্বপূর্ণ সদস্য, কিন্তু দেশ দুটির মধ্যে নানান বিষয় নিয়ে মতবিরোধ বিদ্যমান। শরণার্থী সংকট ছাড়াও দেশ দুটির মধ্যে সমুদ্রে গ্যাস ও তেল অনুসন্ধানের অধিকার নিয়ে মতপার্থক্য রয়েছে। পূর্ব ভূমধ্যসাগরের তেল গ্যাস অনুসন্ধান নিয়ে গ্রিস ও সাইপ্রাসের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে তুরস্কের। পাশাপাশি তুরস্কের বিতর্কিত দ্বীপ নিয়ে গ্রিস ও সাইপ্রাসের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। যখন প্রতিবেশী দেশগুলোর সঙ্গে উত্তেজনার পারদ চরমে, ঠিক সেই সময়ে এসে আগুনে ঘি ঢালছে ইসরায়েল। বিএসএফ এর গুলিতে ৩ পাচারকারীর মৃত্যু। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সিতাই এলাকায় গরু পাচারকারী সন্দেহে বিএসএফ এর গুলিতে ৩ জনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, নিহতদের মধ্যে একজন ভারতীয়, অপর দুজন বাংলাদেশি। নিহত ভারতীয় নাগরিক সিতাইয়ের বাসিন্দা, তবে নিহত দুই বাংলাদেশির পরিচয় এখনও পাওয়া যায়নি। এদিকে সিতাই থানা সূত্রে নিহত ভারতীয় নাগরিকের পরিচয় পাওয়া গেছে। নিহতের নাম প্রকাশ বর্মন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে বিএসএফ এর কর্মকর্তা ও সিতাই ও দিনহাটা থানার পুলিশ। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে।